এমন একটা সময় ছিল যখন আমরা ছবি এডিট করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার অ্যাপস ঘাটাঘাটি করে একটা ছবি এডিট করতাম এবং সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল। কিন্তু বর্তমানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ডান পাশের এবং বাম পাশের ছবির মধ্যে অনেক তফাৎ। তো আপনারা চাইলে এরকম নর্মাল ছবি থেকে এরকম হাই কোয়ালিটির এবং হাই রেজুলেশনের এবং হাই প্লেসের, মনে হবে আপনি কাশ্মীরে, সুইজারল্যান্ডে দাঁড়িয়ে অথবা কোনো পাহাড়ের গহীন অরণ্যে দাঁড়িয়ে, ঝর্ণার পাশে, পাহাড়ের পাশে, নদীর পাশে দাঁড়িয়ে ছবি তুলতেছেন, যেটা হয়তো দেখা গেছে আপনি তুলছেন আপনার বাড়ির উঠোনে। তো এভাবে ছবি আপনি জাস্ট কয়েক সেকেন্ডে এডিট করে ফেলতে পারবেন, খুবই একটা নর্মাল বিষয়। এবং এর জন্য আপনার কোনো থার্ড পার্টির অ্যাপ প্রয়োজন হবে না, আপনি প্লে স্টোর থেকে এই কাজটা করতে পারবেন, প্লে স্টোরে অ্যাপটা পাবেন। তো আমরা এখন দেখে নেব পুরো প্রসেস। আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে সার্চ বক্সে আপনি লিখবেন হাইপিক। হাইপিক লিখলে এই অ্যাপটা চলে আসবে। লোগোটা একটু ভালো করে খেয়াল রাখুন, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল পরবর্তী কিছু সেটিংস আছে, সেগুলো আমরা করে নেব। অ্যাপটা ইনস্টল হলে এখানে ওপেন অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করলে কিছু সেটিংস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ অপশনে ট্যাপ করবেন। এরপরে এখানে আবার অ্যালাউ অপশন আসবে, এখানে আবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে অ্যালাউ অল অপশনটাতে ট্যাপ করে দিবেন। এরপরে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আরেকটা নোটিফিকেশনের অ্যালাউ চাইবে, এটাও দিয়ে দিবেন। এরপরে এখানে অল ফটোস নামে অপশন পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার গ্যালারিটা পুরোটা ওপেন হয়ে যাবে। এখন আপনি যেটা করবেন, আপনার ফোনের থেকে যে ছবিটা আপনি এডিট করতে চাচ্ছেন সে ছবিটাই আপনি এখান থেকে জাস্ট সিলেক্ট করবেন। এই ছবিটা আমি এখন সিলেক্ট করলাম। এই ছবিটা সিলেক্ট করার পরে দেখতে পাবেন এরকম ভাবে কতগুলো অপশন চলে আসবে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা শুধু একভাবে না, হাজার রকম ভাবে কিন্তু ছবিটা এডিট করতে পারেন। তো এখানে সবগুলো ভার্সন আপনাদের দেখানোর মতো সময় কিংবা আপনাদের ধৈর্য নাই, এতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা কি করবো, এখানে অ্যাডজাস্ট অপশন পাবো, এখানে ট্যাপ করে এখানে দেখতে পাবেন ক্রপ অপশন, এই ক্রপ অপশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে এখান থেকে আপনারা ছবিটা মন মতো করে অ্যাডজাস্ট করে একটু ক্রপ করে নেবেন, কেটে নেবেন। তো এইভাবে করে আমি কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে কি করবেন, এখানে আপনারা আর কোনো ট্যাপ দিবেন না। এখানে দেখতে পাচ্ছেন একটা এআই এক্সপেন্ড, এই অপশনটা, এই অপশনটাতে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন আপনার ছবিটা এভাবে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন জেনারেট অপশন, এই জেনারেট অপশনে ট্যাপ দিলে আপনাকে একটা ছবি কিন্তু তৈরি করে দেবে। তো আমরা এখানে কি করব, আপনি মনে করেন এই ছবিটা চাচ্ছেন যে একটা পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে, নয়তো বা কোনো সাগরের পাশে, নয়তো নদীর পাশে, এরকম করে ছবিটা দিতে চাচ্ছেন। তো অর্থাৎ আপনার এই ছবির চারপাশে এভাবে দিতে চাচ্ছেন। তো আপনি কি করবেন, এখানে একটা খালি জায়গা দেখতে পাচ্ছেন স্পেস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে আপনি লিখবেন রিভার, আমি দিলাম রিভার। এরপর দিতে পারেন মাউন্টেন, অর্থাৎ ঝর্ণার পাশে। এরকম ভাবে আপনি দুই একটা অপশন এভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে অ্যালাউ অপশন পাবেন, অ্যালাউতে ট্যাপ করে নিচে জেনারেট অপশনে ট্যাপ করে দিবেন এবং ওয়েট করবেন জাস্ট কয়েক সেকেন্ড, তার আগে এখানে কনফার্মেশন অপশনটাতে ট্যাপ করে দিবেন। তো দেখতে পেলেন কয়েক সেকেন্ড পরে আমার ছবিটার কি অবস্থা। এখানে আপনাকে তিনটা ফরম্যাট ওরা দিবে, আপনার যে ফরম্যাটটা সুন্দর লাগবে সেটা আপনি এখানে অ্যাপ্লাই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাঝেরটাতে দিলাম, কিরকম একটা এখানে ভাইব চলে আসলো। এরপরে এখানে দিলাম কিরকম একটা ভিউ চলে আসলো। তো যে ছবিটা আপনার সুন্দর লাগবে সেটা আপনি অ্যাপ্লাই করবেন, নয়তো একটা একটা করে তিনটা অ্যাপ্লাই করতে পারেন। তো আমি এখানে অ্যাপ্লাই অপশনে ট্যাপ করে দিলাম, এরপরে এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে অ্যাডভান্স অপশন আছে, এখানে ট্যাপ করে আপনি কয়েকটা সেটিংস করতে পারেন। তো এটা চাইলে অরিজিনাল ভার্সনও রাখতে পারেন, এইচডি তেও রাখতে পারেন অথবা এআই এনহ্যান্সও রাখতে পারেন। তো আমি এইচডি তে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে কনফার্ম অপশনে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে এটা জাস্ট কয়েকটা সেকেন্ড সময় নেবে এইচডি ভার্সনে কনভার্ট হতে। তো ছবিটা এইচডি ভার্সনে কনভার্ট হয়ে গেল। এখন আমরা কি করব, এটা এক্সপোর্ট করব। এখানে এক্সপোর্ট অপশনে ট্যাপ করবেন, এরপরে এই ছবিটা এক্সপোর্ট হয়ে যাবে আপনার ফোনের গ্যালারিতে। তো আসলে গ্যালারিতে সেভ হয়েছে কিনা আমরা এখন দেখে নেব। চলে যাব গ্যালারিতে, চলে আসলাম। আসার পরে এখানে দেখি আসলে কি হয়েছে। হ্যাঁ, চলে আসছে, দেখেন। তো ভিডিওটা যাদের ভালো লাগলো তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার চ্যানেল জুড়ে থাকুন।